আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। এখানে লাইটিং লাগানোর কারণ কি জানো? কারণ সিলেটের সব জায়গা থেকে এই জায়গায় আসে মানুষ, এখান থেকে যায় সিলেটের বিভিন্ন জায়গায়। এটা হচ্ছে সিলেটের বন্দর বাজার। এটা অসাধারণ। হ্যাঁ, অনেক লাইটিং করছে এই জায়গায়। এগুলো সব সরকারি বিল্ডিং। সিলেটের হাসান মার্কেট অনেক পুরাতন একটা মার্কেট। এই সাইডটাই খালি মনে হয় সাজাইছে, আর কোনো জায়গায় সাজায় নাই।
এই যে সামনে।
ওই তো বন্দর থেকে নিয়ে জিন্দাবাজার পর্যন্ত।
শহরটা বড়।
কাল সাজিয়ে থাকে। সিলেটে এবার আলোয় আলোয় আলোকিত। পুরাটার মধ্যে কালেকশন।